রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে online and distance education MA কোর্সে যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, এক্সামিনেশন 2024 ফাইনাল এক্সামের রুটিন ইউনিভার্সিটি থেকে পাবলিশ করা হয়েছে। আমাদের সেন্টার থেকে 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হয়। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এই নাম্বারে যোগাযোগ করবে। আমরা বিগত 2 বছরে তোমাদের 100% কমন দিয়ে এসেছি। হিস্ট্রি স্টুডেন্ট, তোমাদের রুটিনটি বলছি, দেখে নাও। তোমাদের সেকেন্ড সেমিস্টারে টোটাল 5টি পেপার রয়েছে। একদিনে দুটি করে পেপারের এক্সাম নেওয়া হবে দুই ধাপে। প্রথম ধাপ হলো সকাল 11:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত। দ্বিতীয় ধাপ হলো 2:30 থেকে 4:30 পর্যন্ত। তোমাদের একটি পেপারের জন্য 2 ঘন্টা করে সময় দেওয়া হয়েছে। আমি রুটিনটি বলছি। 26/12/2024 বৃহস্পতিবার 11:30 থেকে রয়েছে পেপার CC 2.1। ওই দিনই 2:30 থেকে রয়েছে পেপার CC 2.2। পরবর্তী ডেট 28/12/2024 শনিবার 11:30 থেকে রয়েছে পেপার CC 2.3, 2:30 থেকে রয়েছে পেপার CC 2.4। আমাদের সেন্টার থেকে 100% সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হয়। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এই নাম্বারে যোগাযোগ করবে। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ও ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সবাই জয়েন হয়ে যাও। সমস্ত রকম আপডেট সবার আগে গ্রুপগুলিতে দেওয়া হয়। নেক্সট ডেট 30/12/2024 সোমবার 11:30 থেকে রয়েছে পেপার CC 2.5। আমাদের এক্সাম খুবই সামনে চলে এসেছে। সাজেশনের ভিডিও আপলোড করে দিয়েছি, উত্তরপত্র নিতে আগ্রহী হলে অবশ্যই যোগাযোগ করবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।